হ্যালো সবাইকে গুড মর্নিং। চলে এসেছি আবার একটি সুন্দর ভিডিও নিয়ে। দেখো সকালে সকাল ঘুম থেকে উঠে কিন্তু স্নান টান করে বেশ ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এখন আর আমাকে বাড়ির কোনো কাজ করতে হয় না, কারণ দিদি আছে, সেই দিদি কিন্তু সমস্ত কাজ করে দেয়। দেখো স্নান টান করে কিন্তু পুজো দিয়ে মা এখানে সেদ্ধ ভাত দিয়ে দিয়েছিল, বেগুন ভাজা, ডিম ভাজা, আলু সেদ্ধ। তো খাওয়া দাওয়া করেই কিন্তু বাসের অপেক্ষায় ছিলাম। বাস পেতে না পেতে দেখো বসুদায় পায়েল দিদিকেও নিয়ে নিলাম। তো চলো দেখতে থাকো, এখন আমরা একটু ঘুরতে যাব। তো দেখো দেখতে দেখতে কিন্তু অনেকটা রাস্তা পার করে চলে এসেছি কিন্তু আমরা দুর্গাপুর কান্তায়। তো কান্তায় আজকে কিন্তু কিছু বিয়ের শপিং করব, সেই কারণেই কিন্তু চলে এসেছিলাম আমি আর দিদি। তো এদিকে দেখো ঢুকতে না ঢুকতে কিন্তু খালি প্রথমেই বেনারসি দেখে নিলাম অনেক রকমের অনেক কালেকশানে। তো বেনারসিগুলো কিন্তু আমার সব রকমই খুব ভালো লাগছিলো, আর এই পার্পেল কালার ব্লু কালারের বেনারসিগুলো যেন আরও বেশি চোখে পড়ছিল। তো টুকটুক করে কিন্তু আমরা একটা বেনারসি চুজ করে কিন্তু নিয়ে নিলাম। তারপরে ওপরের কাউন্টারে চলে এসেছিলাম ছেলেদের, যেখানে পাঞ্জাবি পাওয়া যায়। তো সেখানে আসলে আমার ব্লগে যারা আছে তারা হয়তো নিশ্চয়ই ভাবছো যে এগুলো কেন নিচ্ছি। আসলে এগুলো আমার দিদির বিয়ে, তো সেই বিয়ের কেনাকাটাই কিন্তু করছিলাম।
রিসেপশনে পরার মতন কিন্তু আমিও কিছু ড্রেস শাড়ি দেখেছিলাম, কিন্তু এগুলো ভালো লাগছিল, কিন্তু এগুলোর প্রাইস কিন্তু খুবই হাই ছিল। তো সেই কারণে কিন্তু বিল ঠিল করে কিন্তু আমরা পেমেন্ট করে বেরিয়ে গেছি। সাইডে কিন্তু একটা ব্লাউজের দোকান ছিল, সেখানে দিদি অধিবাসে পরার জন্য কিন্তু কিছু ব্লাউজ খুঁজছিল, কিন্তু সেটা পায়নি। আর এই যে এগুলো ট্রেন্ডিং, মানে বোন নেওয়ার জন্য কিন্তু খুব পাগল হয়ে গেছিলো। তো অবশেষে কিন্তু ওকেও একটা কিনে দিলাম।
তারপরে তো আমি আর দিদি রেস্টুরেন্টে চলে এসেছিলাম, মানে কান্তা থেকে একটু এগিয়ে আসলেই কিন্তু এই রেস্টুরেন্টটা আর খুবই সুন্দর ব্যবহার। আর এখানে কিন্তু স্টুডেন্ট, মানে যারা চাকরি বাকরি করে স্টুডেন্ট, তারাই কিন্তু অ্যাকচুয়ালি এখানে খাওয়া দাওয়া করছিলো বেশিরভাগটা। তো আমরা কিন্তু বিরিয়ানি খেয়ে নিলাম। একবার ভাবলাম যে না নর্মাল রাইস চিকেন নিই, কিন্তু ভাবার পরে দেখছি যে না, এখানে আমরা বিরিয়ানিটাই ঠিক আছে, বিরিয়ানিটাই খাই। তো টুকটুক করে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এদিকে দেখো আস্তে না আস্তে সব ক্লান্ত হয়ে পড়েছি। দিদি তো বলছে আমি এখন ঘুমাতে পারলে বাঁচি, কিন্তু আমি কিন্তু পুরো রাস্তাটা ঘুমাতে ঘুমাতে এসেছি। আর এদিকে ও কিন্তু বসুধাতে নেমে গেছিলো, আর আমিও কিন্তু নেমে গেছিলাম বাস স্ট্যান্ডে। বাবা আমাকে নিয়ে আসার পরে বাড়ি এসে দেখি মা কত পিঠে করেছে, মানে সাজের পিঠে তৈরি করছে মা। আমাদের বাঙালিদের এই একটা মাস যে পৌষ সংক্রান্তি, আজকে প্রতিটা বাড়িতেই কিন্তু পিঠে পেয়ে যাবে তোমরা। তো তোমাদের সকলের নেমন্তন্ন রইল, সবাই কিন্তু চলে এসো আমাদের বাড়িতে পিঠে খেতে। আর এটা কিন্তু ছিল ছড়া পিঠে, মানে কালকে যেই পিঠেটা মা করছিল সেই পিঠেটা দুধ দিয়ে করেছে আর গুড় দিয়ে, মানে এত টেস্টি, মানে কি বলবো। এখানে কিন্তু জলের কোনো অংশই নেই, মানে পুরোটা একদম দুধ দিয়ে করা হয়েছে আর ক্ষীরের মতন। আর এই যে দুজনে এসছে মামুনি পিঠে খেতে, মানে ভিডিওটা অন করতে না করতে একজন তো মানে লজ্জায় ঘরে ঢুকে গেল। ওর যে কী লজ্জা, মানে ক্যামেরার সামনে আসতে কি বলবো, এখানেও প্রমাণ পেয়ে যাবে। এই দেখো, মানে ওর আমি হাঁটতে হাঁটতে ও কিছুতেই মুখটা দেখাবে না, ও কত নটাঙ্কি করবে, মানে ও কিছু বলার নেই, জাস্ট স্পিচলেস আমি একদম। মানে ওর হাব ভাব দেখলে আমার নিজেরই হাসি পায়। তো আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে, আমাদের এটা ট্রেন্ডিং জায়গা এখন খয়েরবুনিতে পড়েছে, ইলামবাজার যে খয়েরবুনি, নেলেগড় খয়েরবুনি, সেটাই। তো আর কি বলবো গাইস, আমি এটা আজকে সকালে ভয়েস করেছি। আমার হালাত তো বাড়ি এসে আবার খুব খারাপ হয়ে গেছিলো, মানে শরীরে তেল থাকলে যা হয়। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখাবে, এখনকার মতো বাই।